ভাই আমাকে একটু দেখান তো কিভাবে চুল বাঁধতে হয় নিচ দিকে দিলাম এক প্যাচ দুই পেঁয়াজ উপর দিকে আটকাই দিলাম জিলিক খোপা সৌন্দর্যের জন্য তার শেষ নাই একটা ফুল দিয়ে নাই সাজাই দিলাম এখানে ধরেন ষাটের ভিতরে গরবে পাল্লার তো বিশ টাকায় খুশি হাজার টাকার আবার ওই ক্লিপ খুলে চুলের মাছ বরাবর ব্যানটাকে রাখলাম এর আগে নিচ দিকে পেঁচাইছেন ডিজে নিয়েছে উপর দিকে দিলাম দুই তিন পেঁয়াজ নিচ দিকে ছিলাম চুল ফুলানো খোপা ভালো লাগলো না মাঝামাঝি বাদ করে দিলাম চুলের একটি নকশা খোপা চুলের ভিতরে লাভ খোপা আনকমান আকর্ষণীয় প্রিয় একটা খোপা যা বাংলার কোন ব্যান্ডে আজ পর্যন্ত করতে পারে নাই হাজার টাকা দিয়ে ব্যান্ড কিনলো পাঁচক নামাজ পরে বিভিন্ন কাজকর্মের তোলা অসুবিধা রান্না বাড়া গরজা পাতে চুল পরে গরমে ছটপট করে খোপা হাত দিয়া বাদে ছুটে যায় সকালবেলা পেঁয়াজ দেবে সারাদিনে প্রজন্মাই খোলা বোরকার তোলে পড়তে পারবে অতিরিক্ত চুল আছে চুলের মাথাডা বাতাস একসে হয় বিরক্ত বোধ করে মাথাটারে গুছাই তুলাম সারাদিন কপার ভিতরে থাকবে ছোট বাচ্চা আছে বিশেষ করে যার যেমন স্কুল কলেজে যায় বেনি অনেক সময় করে বেনি বেনির পরিবর্তে একটা খোপা ছোট রিং খোপা কিনবে জুটি খোপা বলে খোপাও থাকলো চুলটা আবার বেনির মতো লম্বার পর ছাড়াও থাকলো সুলের চুলের মাঝামাঝি বাঁধবে নাম হচ্ছে ঝুলন্ত ললিতা খোপা লম্বা চুলের ভিতর দিয়া খোপাটা সব সময় ঝুলে থাকে চুল দিয়া ফুল তৈরি অনেক সময় মেয়েদের বড় খোপার দরকার আসে যেমন মেহেদির সময় গায়েলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে আর এ ধরনের ডিজাইনগুলি গুলি বিউটি পার্লারের হাজার টাকার কাজ এটি দেখবেন সামনে দিয়া পুর কর গেছে অনুপেডার ঘসতে পিছন দিয়া সুন্দর মতো ফুলের মালা দিয়ে সাজাই দিতে পারলেই এলো নর্মালি হাজার টাকা মূল্য আছে খোপাটা ঘরে বসে বাঁধতে পারবেন আর ক্যাটালগ আছে দেখে দেখে বাঁধতে হবে সম্ভব না ছবি আছে কোন ডিজাইন কেমনে বাদবে লেখা আছে বড় মোবাইল থাকলে ইউটিউবে দেখে বা ফেসবুকে দেখে বাদবেন ম্যাজিক হেয়ার লক লিখে সার্চ দেবেন বিশ্বের ভিডিও আছে ভিডিও দেখবেন আর বাঁধবেন দাম মাত্র